শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো সাতাশ ফেব্রুয়ারি চৌদ্দ ফাল্গুন বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ ইউএসটিএম এর আচার্য মাহবুবুল হকের পাশে দাঁড়ালেন মেঘালয়ের মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রী। ইউএসটিএম এর বিরুদ্ধে উত্থাপিত সমস্ত অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন ও অনৈতিক, মন্তব্য করলেন মেঘালয়ের মুখ্যমন্ত্রী কে সাংমা। ইউএসটিএম মেঘালয়ের, ইউএসটিএমকে অবৈধ বলার ক্ষমতা নেই আসামের, বললেন শিক্ষামন্ত্রী রাক্কামে সাংমা। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আজ HSLC অর্থাৎ মাধ্যমিক পরীক্ষায় সমাজবিজ্ঞানের প্রশ্নপত্র নিয়ে ক্ষোভ ছাত্রছাত্রীদের মধ্যে। নবজাতকের ভ্যাকসিন না রাখার অভিযোগ, শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জের আশীর্বাদ হাসপাতালের maternity and child room seal করল প্রশাসন। দল বিরোধীর অভিযোগে বহিষ্কার পাঁচ কংগ্রেস নেতা। রাজ্যে মাতাল অ্যাম্বুলেন্স চালকের ধাক্কায় মৃত্যু ঘটল এক মহিলা পথচারীর। এখন থেকে আইটিআই উত্তীর্ণ হলে লাভ করবেন দশম শ্রেণীর উত্তীর্ণের মর্যাদা। পলিটেকনিক উত্তীর্ণরা দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ বলে ধরা হবে, ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। আগামীকাল অর্থাৎ আঠাশ ফেব্রুয়ারি পবিত্র রামাদান মাসের চাঁদ দেখার আহ্বান উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের। ওয়াকফ সংশোধনী বিলে কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদন। দোষী প্রমাণের আগেই মাহবুবুল হককে সমাজের চোখে দোষী বানানো হচ্ছে, বললেন গৌহাটি হাইকোর্টের বরিষ্ঠ আইনজীবী তথা কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। এবং শেষ খবরটি, শ্রীভূমি এবং বদরপুরে নির্মাণ হবে ভাসমান টার্মিনাল, ঘোষণা মন্ত্রী সর্বানন্দ সনোয়ালের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ ইউএসটিএম আচার্য মাহবুবুল হকের পাশে দাঁড়ালেন মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা এবং শিক্ষামন্ত্রী রাক্কামে সাংমা। একটি বিশ্ববিদ্যালয়ের যত সব অনুমোদন প্রয়োজন সবই রয়েছে ইউএসটিএম এর, ওখানে কোনো দু নম্বরই নেই, বললেন মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা। সব ধরনের পারমিশন অ্যাপ্রুভাল রয়েছে, ইউএসটিএম পুরোপুরি বৈধ, ইউএসটিএমকে বদনাম করার কিছু নেই দাবি মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমার। ইউএসটিএম এর বিরুদ্ধে উত্থাপিত সমস্ত অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন এবং অনৈতিক বলে আজ মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী কে সাংমা।
এদিকে ইউএসটিএম মেঘালয়ের ইউএসটিএমকে অবৈধ বলার ক্ষমতা নেই আসামের, বললেন শিক্ষামন্ত্রী রাক্কামে সাংমা। এখন থেকে আইটিআই উত্তীর্ণরা লাভ করবে দশম শ্রেণী উত্তীর্ণের মর্যাদা, নাম ভর্তি করতে পারবেন একাদশ শ্রেণীতে। একইভাবে পলিটেকনিক উত্তীর্ণরা দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ বলে ধরা হবে এবং তারা জেইই পরীক্ষায় অবতীর্ণ হতে পারবেন। আজ ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। এদিকে এখন থেকে রোবোটিক এআই ঐচ্ছিক বিষয় রূপে নিতে পারবেন নবম এবং দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা। আজ ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। আজ HSLC অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার সমাজবিজ্ঞান বিষয়ের প্রশ্নপত্র নিয়ে ক্ষোভ প্রকাশ করেন ছাত্রছাত্রীরা। পরীক্ষার প্রশ্নপত্রের যেভাবে ধরন দেওয়া হয়েছে তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন প্রায় সকল ছাত্রছাত্রী। অনেকে প্রশ্ন করেন, আজ এএসএসইবি পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় সমাজবিজ্ঞান বিষয়ের যে প্রশ্নপত্রটি আসল তা একজন দশম শ্রেণীর ছাত্র যে প্রত্যাশিত বুদ্ধিমত্তা সূচকে রয়েছে, সেখানে দাঁড়িয়ে প্রশ্নপত্রটি একবার ভালো করে পড়ে বুঝে নিতে হলে দুই ঘন্টার প্রয়োজন। ছাত্রছাত্রীদের সাথে এমন ছেলেখেলার মানে কি বলে অনেকে প্রশ্ন তুলেছেন। এ বিষয়ে অনেকে মাননীয় শিক্ষামন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছেন। দোষী প্রমাণের আগে মাহবুবুল হককে সমাজের চোখে দোষী বানানো হচ্ছে, বললেন গৌহাটি হাইকোর্টের আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। অসমের রাজনীতিতে এক নায়কতন্ত্র চালাচ্ছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। বিশেষ করে ইউএসটিএম আচার্য মাহবুবুল হককে যেভাবে আটক করে বর্তমানে কারাগারে বন্দী করা হয়েছে তা কোনোভাবে গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেন বরিষ্ঠ আইনজীবী তথা কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী। বলেন, দোষী প্রমাণের আগে মাহবুবুল হকের মতো একজন আচার্যকে সমাজের চোখে দোষী হিসাবে তুলে ধরার অপচেষ্টা শিক্ষিত সমাজের কাছে এক অশনি সংকেত। বুধবার জরুরি কাজে দিল্লিতে অবস্থানরত বরিষ্ঠ আইনজীবী তথা কংগ্রেস নেতা হাফিজ রশিদ আহমেদ চৌধুরী দূরভাষে ইউএসটিএম কাণ্ড নিয়ে নিজের প্রতিক্রিয়া ব্যক্ত করেন। বলেন, শুরু থেকে ঘটনার পেছনে রয়েছে রাজনৈতিক ষড়যন্ত্র। পবিত্র রমজান মাসের চাঁদ দেখার আহ্বান উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের। উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের পক্ষ থেকে সকল মুসলিম উম্মাহর অবগতির জন্য জানানো হয়েছে, আগামী উনত্রিশে শাবান চৌদ্দশো ছেচল্লিশ হিজরি মোতাবেক আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরাজি রোজ শুক্রবার মাগরিবের পর পবিত্র রামাদান মাসের চাঁদ দেখার চেষ্টা করতে আহ্বান জানানো হয়েছে।
নবজাতকের ভ্যাকসিন না রাখার অভিযোগ। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জের আশীর্বাদ হাসপাতালের maternity and child room seal করল প্রশাসন। নবজাতক শিশুদের ভ্যাকসিন না রাখায় শ্রীভূমি শহরের একটি বেসরকারি হাসপাতালের maternity and child room seal করে দিয়েছে প্রশাসন। বুধবার অতর্কিত তদন্তে গিয়ে এমন বিসঙ্গতি পেয়ে পদক্ষেপ করেছেন অ্যাসিস্ট্যান্ট কমিশনার রূপক মজুমদার। স্বাস্থ্য বিভাগ সূত্রে জানা গেছে, ঘটনাটি ঘটেছে শহরের আশীর্বাদ হাসপাতালে। শহরে বর্তমানে বেশ কটি বেসরকারি নার্সিংহোম রয়েছে। এগুলো নিয়ম মেনে পরিষেবা দিচ্ছে কি না তা নিয়মিত নজর রাখছে প্রশাসন। বুধবার এ নিয়ে district immunisation officer doctor Subhashis Das, D P M Hanif আহমেদকে নিয়ে আশীর্বাদ হাসপাতালে হানা দেন রূপক মজুমদার। জানা গেছে, হাসপাতালে নবজাতকের দেওয়ার জন্য ভ্যাকসিন না থাকার ঘটনাটি নজরে আসে তার। তিনি এ নিয়ে জবাবদিহি করেন আশীর্বাদ কর্তৃপক্ষকে। তবে সদুত্তর দিতে ব্যর্থ হয়েছেন কর্তৃপক্ষ। এতে হাসপাতালের maternity and child room seal করে দিয়েছেন তিনি। শ্রীভূমি এবং বদরপুরে নির্মাণ হবে ভাসমান টার্মিনাল, ঘোষণা মন্ত্রী সর্বানন্দ সনোয়ালের। দুই হাজার সাতাশ আটাশ বর্ষের মধ্যে ব্রহ্মপুত্র এবং বরাক নদীতে ক্রুজ পর্যটকদের সুবিধার পাশাপাশি কার্গো সঞ্চালন ক্ষমতা বৃদ্ধির জন্য পনেরোশো কোটিরও বেশি টাকা বরাদ্দ করা হয়েছে। এর মধ্যে রয়েছে শিলঘাট, বিশ্বনাথ ঘাট, নিমাতি ঘাট এবং গুইজানে উপকূলীয় সুবিধাসহ জেটি নির্মাণের পাশাপাশি আঞ্চলিক কার্যালয়, এমএসডিসি গেস্ট হাউস এবং গৌহাটির ফ্যান্সি বাজারের IT এটির জন্য কার্যালয় নির্মাণ। এমনটাই ঘোষণা করলেন কেন্দ্রীয় বন্দর, নৌ পরিবহন এবং জলপথ মন্ত্রী সর্বানন্দ সনোয়াল। অ্যাডভান্টেজ আসাম দুই সামিটে অংশগ্রহণ করেন তিনি। নিজের বক্তব্যে মন্ত্রী সর্বানন্দ সনোয়াল আরও বলেন, বন্দর, নৌ পরিবহন ও জলপথ মন্ত্রকের ফ্ল্যাগশিপ প্রোগ্রাম সাগরমালা স্কিমের অধীনে ব্রহ্মপুত্র নদে পরিকাঠামো সম্পূর্ণ পরিবর্তন করে দেওয়া হবে। একই সঙ্গে তিনি এদিন ঘোষণা করেন, বরাক নদীর জন্য সার্ভে ভেসেল, তিনটি ড্রেজার শ্রীভূমি এবং বদরপুরে ভাসমান টার্মিনাল নির্মাণ হবে। দল বিরোধীর অভিযোগে বহিষ্কার পাঁচ কংগ্রেস নেতা। হরিয়ানার পাঁচ কংগ্রেস নেতাকে ছয় বছরের জন্য দল থেকে বহিষ্কার করা হয়েছে।
এদের মধ্যে রয়েছেন এক সাবেক বিধায়ক রামবীর সিং। দলীয় সূত্রে জানা গেছে, সম্প্রতি দলের নেতাদের বিরুদ্ধে দল বিরোধী কর্মকাণ্ডে যুক্ত থাকার অভিযোগ উঠে, যার ফলে এই পদক্ষেপ নেওয়া হয়। বহিষ্কৃত পাঁচ নেতার মধ্যে রামবীর সিং ছাড়াও রয়েছেন বিজয় কৌশিক, রাহুল চৌধুরী, পূজা রানী এবং রূপেশ মালিক। হরিয়ানা প্রদেশ কংগ্রেস কমিটির পক্ষ থেকে বলা হয়েছে, মিউনিসিপ্যাল কর্পোরেশন নির্বাচনের চলতি প্রক্রিয়ায় কিছু নেতারা দলবিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার খবর পাওয়া গেছে। তাদেরকে ছয় বছরের জন্য দল থেকে বহিষ্কার করা হয়েছে। এবার শেষ খবরটি, মাতাল অ্যাম্বুলেন্স চালকের ধাক্কায় এক মহিলার মৃত্যু হয়েছে। রাজ্যের গোয়ালপাড়ার দুর্গা মন্দিরের কাছে দুর্ঘটনাটি ঘটে। অ্যাম্বুলেন্সের চালক মদ্যপ অবস্থায় গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং মহিলাকে ধাক্কা দেয়। ঘটনার সময় উমা কৈরালা সাহা নামে ওই মহিলা রাস্তা পার হচ্ছিলেন। অ্যাম্বুলেন্সের ধাক্কায় গুরুতর আহত হন তিনি। পরবর্তী সময়ে মৃত্যু ঘটে মহিলার। এদিকে দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চালককে গ্রেফতার করে। এই ঘটনাটি স্থানীয়দের মধ্যে ক্ষোভের সৃষ্টি করেছে। চালকের এহেন কাণ্ডের নিন্দা করেছেন সবাই। বিশেষ করে দুর্ঘটনার সময় সে মাতাল ছিল বলে ক্ষোভ ব্যক্ত করেন। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।